আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার স্বাদের একটা কেক তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি গ্যাসের চুলায় ওভেন ছাড়া খুব সহজ পদ্ধতিতে যেভাবে কেক তৈরি করি, মিল্ক কেক, সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। কেক কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে কেকটা খুব সহজ পদ্ধতিতে গ্যাসের চুলায় দুইটি ফ্লেভারে তৈরি করে থাকি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। কেকটা তৈরি করার জন্য শুকনো উপকরণগুলো আমি আগেই রেডি করে রাখব। তো শুকনো উপকরণের জন্য এখানে আমি ময়দা নিয়েছি এক কাপ পরিমাণ। বন্ধুরা, আমি এক পাউন্ডের কেক তৈরি করব, সেই অনুযায়ী কিন্তু উপকরণগুলো ব্যবহার করব। হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা এবং এক চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি একটা স্ট্রেনার দিয়ে আগেই চেলে রেডি করে রেখে দেব। এতে করে যখন আমরা কেকটা তৈরি করব খুব সহজেই কিন্তু ঝটপট করে কেকটা তৈরি করে নিতে পারবো। যেহেতু মিল্ক কেক তৈরি করব তো আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করব। আমি এখানে তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সামান্য এক চিমটি লবণ দিয়েছি টেস্টের জন্য। লবণটা দিয়ে গুঁড়ো দুধের সাথে আবারও একটু ভালোভাবে মিশিয়ে রেডি করে পাশে রেখে দেব। এখন আমি ডিম ভেঙে নেব। তো আমি এখানে রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি পাঁচটা, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পাঁচটা ডিম নিয়ে নিলাম। এখন আমি বিটার দিয়ে বিট করে নেব। আমি ডিমের কুসুম এবং আলাদা করে করিনি, একবারই করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের কুসুমটা আলাদা সরিয়ে রেখে ডিমের সাদা অংশটাকে আগে ফোম তৈরি করে নিয়ে কেকটা তৈরি করতে পারেন, তবে তার আর কোনো প্রয়োজন হবে না, খুব স্পঞ্জি হবে এভাবে তৈরি করলেও। তো খুব স্লো আছে, আমি কিছুক্ষণ হ্যান্ড বিটারটা দিয়ে আমি কিছুক্ষণ বিট করে নিয়েছি। বিট করার পরে যখন এরকম ফোমি একটা টেক্সচার চলে এসেছে, ঠিক সে সময় আমি এখানে দিয়ে দেব চিনি। আমি চিনিটা একবারই দেইনি, অল্প অল্প করে চিনি দিয়ে আস্তে আস্তে করে এভাবে করে বিট করে নিচ্ছি। আমি আমার টেস্ট বুঝে চিনি ব্যবহার করেছি। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। এর কাপটা একটু ছোট সাইজের, তো আমি এখানে ছোট সাইজের এক কাপ দিয়েছি, অর্থাৎ হাফ কাপের মতো হয়েছে। আর এক কাপ হাফ কাপ পরিমাণ আমি এখানে রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল চিনি কিন্তু আমি একবারে দিইনি, অল্প অল্প করে দিয়ে দিয়ে বিটার দিয়ে এভাবে করে বিট করে নিয়ে ঠিক এরকম একটা টেক্সচার চলে আসা পর্যন্ত বিট করে নিয়েছি।
আগের থেকে যে শুকনো উপকরণগুলো ময়দার সাথে যে শুকনো উপকরণ মিশিয়ে রেখেছি সেগুলো আমি অল্প অল্প করে দিয়ে কেকের সাথে ডিমের সাথে এভাবে করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই কাজটা একটু ধৈর্য সহকারে করে নিতে হবে, আস্তে আস্তে করে নিতে হবে। একবারে করলে কিন্তু ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে, যার কারণে অল্প অল্প করে আগের থেকে মিশিয়ে রাখা ময়দা মিক্স মিশিয়ে রাখা সেই ময়দাটা দিয়ে দিলাম আর আস্তে আস্তে করে একদিক থেকে মিশিয়ে মিশিয়ে নিয়ে নেব। এলোমেলোভাবে মিশাতে গেলে তখন কিন্তু ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। এক সাইড থেকে একভাবে করে মিশিয়ে নিলে ফোমি ভাবটা সুন্দর থাকবে। এভাবে করে অল্প অল্প করে ময়দা দিয়ে এরপর আমি মিশিয়ে নিয়েছি। ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিলাম ভ্যানিলা ফ্লেভার। আমি দুইটা ফ্লেভার এখানে ব্যবহার করব, চকলেট ফ্লেভার এবং ভ্যানিলা ফ্লেভার দুইটাই ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো একটা ফ্লেভারও ব্যবহার করতে পারেন। আমার বাচ্চারা এই দুইটা ফ্লেভারই খুব পছন্দ করে, তাই আমি একসাথে করে দুইটা ফ্লেভারই এখানে ব্যবহার করেছি। তো এখানে আমি কিছুটা লিকুইড দুধ দিয়ে ব্যাটারটাকে ঠিক এরকম একটা টেক্সচারে আসার পর এভাবে করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একবারে কিন্তু দুধটা ঢেলে দেইনি, ছোট চা চামচের চামচ দিয়ে অল্প অল্প করে আমি একটু একটু করে লিকুইড দুধ দিয়ে এরপরে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি সেখান থেকে অর্ধেকটা তুলে নিয়েছি। অর্ধেকে আমি চকলেট পাউডার মিশাবো, চকলেট কোকো পাউডার মেশাবো, আর অর্ধেকটা আমি ভ্যানিলা ফ্লেভারই রাখবো। আপনারা চাইলে যে কোনো একটা ফ্লেভারও কিন্তু এখানে রাখতে পারেন, তবে আমার বাচ্চারা যেহেতু পছন্দ করে সেই অনুযায়ী আমি কিন্তু দুইটা ফ্লেভার এখানে অ্যাড করে দিচ্ছি। অর্ধেকটা তুলে আমি সরিয়ে রেখেছি, বাকি অর্ধেকের সাথে আমি চকলেট কোকো পাউডার এখানে মিশিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি মোল্ডে সেট করে নেব। বন্ধুরা, একটু আলতো হাতে কিন্তু মিশিয়ে নিতে হবে। এভাবে করে একটু আস্তে আস্তে করে আলতো হাতে মিশিয়ে নিলে কেকটা কিন্তু খুব সুন্দর ফোমি হবে এবং দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো এখন আমি স্কোয়ার সাইজের একটা মোল্ড নিয়েছি, এক পাউন্ডের। এক পাউন্ডের মোল্ডটা নিয়ে আমি একটু রেগুলার রান্নার সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছি। এরপর মোল্ড অনুযায়ী সাইজ অনুযায়ী আমি এক টুকরো কাগজ দিয়ে মোল্ডে এভাবে করে বসিয়ে দিয়ে এরপর আমি আবার একটু ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে নেব। এতে যখন আমরা কেকটা তুলে নেব খুব সহজে কিন্তু কেকটা তুলে নেওয়া যাবে। আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা আমি দিয়ে দিলাম, যেটাতে আমি চকলেট পাউডার মিশাইনি, সাদাই রেখেছিলাম, সেটা আগে দিয়ে দিলাম এবং পরবর্তীতে আমি চকলেট মেশানো সেই কেকের ব্যাটারটা দিয়ে দিলাম ঢেলে দিয়ে এরপর আমি একটু কাঠি দিয়ে মিশিয়ে নেব। এলোমেলোভাবে একটু মিশিয়ে নেব। কিছুটা চকলেটের টেস্টি থাকবে এবং কিছুটা থাকবে ভ্যানিলা ফ্লেভার। তো বন্ধুরা, আমি এভাবে করে আজকের কেকটা তৈরি করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু টেস্ট ব্যবহার করে আপনারা এই কেকটা তৈরি করে নিতে পারেন। একটা কাঠি দিয়ে আমি এভাবে করে একটু এলোমেলো করে দিচ্ছি যাতে করে এক ভিতরটা একটু দেখতে একটু ভিন্ন রকম হয়। তো আমি এভাবে করে একটু এলোমেলো করে কাঠি দিয়ে এভাবে করে মিশিয়ে দিয়েছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমি দশ মিনিট হাই দশ মিনিট প্রি হিট করে নিয়ে প্যানের ভিতরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে দশ মিনিট প্রি হিট করে নিয়েছি। এখন আমি কেকের বেটারটা দিয়ে দিলাম। কেকের বেটার মোল্ডটা দিয়ে আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট রেখেছিলাম চুলায়। চুলার আঁচ একেবারে লোতে রেখে পঁয়তাল্লিশ মিনিট রাখার পরে আমি এখন একটা ছুরি দিয়ে চেক করে দেখেছি আমার কেকটা হয়ে গেছে। ছুরিতে কিছু লেগে নেই, তার মানে আমার কেকটা হয়ে গেছে। আর আমি অফ ক্যামেরায় প্যানের ভিতরে দুইটা কাগজ দিয়েছি, এতে করে কেকের উপরে খুব সুন্দর একটা কালার এসেছে। এই কাগজটা দেওয়ার কারণেই কিন্তু কেকের উপরটা খুব সুন্দরভাবে একটা কালার চলে এসেছে। তো এভাবে করে আমি এখন গরম গরম থাকা অবস্থায় কেকটা একটু কেটে দেখিয়ে দিব। তো আগে থেকে আমি কাগজটা তুলে নিয়েছি। একটু গরম গরম থাকা অবস্থায় কেকটা আপনাদেরকে কেটে দেখিয়ে দেবো। আপনারা চাইলে ঠান্ডা হয়ে গেলে যখন রুম টেম্পারেচারে চলে আসবে সে সময় আপনারা কেকটা কেটে নিতে পারেন। তো আমি একটু গরম গরম থাকা অবস্থায় আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখনও কিন্তু কেকের ভেতর থেকে ধোঁয়া উঠছে। তো এই অবস্থায় আমি কেকটা একটু কেটে নিয়েছি। আমি আমার পছন্দ মতো সাইজ করে কেকটাকে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই কেকটাকেই কিন্তু ডেকোরেশন করে সার্ভ করতে পারেন। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট করে গ্যাসের চুলায় ওভেন ছাড়া খুব সহজে দুইটা ফ্লেভারেই কেক তৈরি করে নিয়েছি, মিল্ক কেক। আপনারাও তৈরি করবেন। প্রিয়জনকে একটু নিত্য নতুন স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করে প্রিয়জনকে প্রেজেন্ট করলে প্রিয়জনরা খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়। দেখুন ভেতরটা কিছুটা সাদা আছে, কিছুটা চকলেট কালার এলোমেলো হয়ে কা দুইটা শেডে তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। রেসিপিটা যদি আপনাদের মনে কোনো অংশে একটু হলেও জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিতে পারেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। বন্ধুরা রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।